তো আজকে আমি নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের শামসুর রহমানের লেখা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই এই কবিতা থেকে সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন এসে থাকে, তাই এই কবিতাটি তোমাদেরকে খুব সুন্দরভাবে জানতে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে। তো এখানে বলা হয়েছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, মানে হচ্ছে স্বাধীনতা পাওয়ার জন্য যে সমস্ত ত্যাগ তিতিক্ষা, যে সমস্ত কষ্ট, যে সমস্ত অত্যাচার, যে সমস্ত নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছিল সেগুলোই আমরা জানব। তো আমরা কবিতাটি শুরু করি। তোমরা শামসুর রহমান সম্পর্কে যে পরিচিতিটা দেওয়া রয়েছে সেটা তোমরা পড়ে নিও। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। অর্থাৎ তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা অর্থাৎ আমরা 1971 সালে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছি, সেটাই এখানে বলা হয়েছে। হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কত রক্ত দিতে হবে, আর কত রক্তে ঝরাতে হবে আমাদেরকে, এই বাঙালিদেরকে, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। খাণ্ডব দাহন মানে হচ্ছে মহাভারতে বর্ণিত একটা বন, অরণ্য মানে হচ্ছে বন। এই বনের কথা বলা হয়েছে যেটা কিন্তু বারবার পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর কবি এখানে যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে পাকিস্তানি সেনারা যে যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত বাঙালিদের যে বিভিন্ন জায়গা কিন্তু তারা জ্বালিয়ে দিয়েছিল, মানুষের ঘর বাড়ি বিভিন্ন বিল্ডিং তার ধ্বংস করে দিয়েছিল। মূলত খাণ্ডব দাহন দ্বারাই এই পাকিস্তানি বাহিনীর ধ্বংসযজ্ঞতার কথাই বলা হয়েছে। এরপর আমরা দেখি, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। তো এখানে মূলত যেটা বলা হয়েছে যে তুমি আসবে বলে স্বাধীনতা, অর্থাৎ এই স্বাধীনতা তুমি আসবে বলে সাকিনা বিবির কপাল ভাঙলো, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের যে বাহিনীরা ছিল, পাকিস্তান যে হানাদার বাহিনীরা ছিল, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন মহিলাগুলো রয়েছে তাদের ওপর বিভিন্ন অত্যাচার নির্যাতন, বিভিন্ন পরিবারের ওপর তারা অত্যাচার নির্যাতন করেছিল। এই সাকিনা বিবির কপাল ভাঙলো দ্বারা মূলত এই সমস্ত যে নারীদের ওপর অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছিল সেটার কথাই এখানে বলা হয়েছে। এরপর স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর। হরিদাসী মানে হচ্ছে একজন হিন্দু মহিলা যার স্মৃতির সিঁদুর মুছে গেল মানে কি তার স্বামী মৃত্যুবরণ করলো। এই যুদ্ধের সময় অসংখ্য মানুষকে পাকিস্তানি হানাদার বাহিনীরা মেরে ফেলেছে। অসংখ্য স্বামী, অসংখ্য মহিলা তার স্বামীকে হারিয়েছিল। অর্থাৎ এখানে হিন্দু ধর্মাবলম্বীদের মতে তারা সিঁথিতে সিঁদুর পরে এবং তাদের স্বামী মৃত্যুবরণ করলে সেই সিঁথির সিঁদুরটা তাদেরকে মুছে ফেলতে হয়। মূলত এই সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, এই কথাটা দ্বারা কবি শামসুর রহমান তিনি কিন্তু যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত মহিলাগুলো তার স্বামীকে হারিয়েছেন সেটার কথাই তিনি বলেছেন। তো এই দুটো লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাকিনা বিবির কপাল ভাঙলো, এগুলো কিন্তু এমসিকিউতে আসে। সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। অর্থাৎ এখানে মূলত যেটা বলা হয়েছে, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী যে যুদ্ধ করার জন্য যে সমস্ত ট্যাঙ্কগুলো ছিল, যে সমস্ত বন্দুক, একটা বড় গাড়িতে করে তারা একটা বড় বড় কিন্তু বন্দুক নিয়ে আসতো। আমরা কিন্তু বিভিন্ন খবরে বিভিন্ন ছবিতে আমরা দেখেছি জলপাই রঙের, সেটা কিন্তু জলপাই রঙের ছিল একটা ট্যাঙ্ক, যুদ্ধ করার মতো একটা অস্ত্র, দানবের মতো চিৎকার করতে করতে। অর্থাৎ যে সমস্ত তারা এই ট্যাঙ্ক দিয়ে যে সমস্ত বন্দুকগুলো ছড়ে, যে সমস্ত গুলিগুলো ছড়ে, এগুলো কিন্তু প্রচণ্ড শব্দ হয়, মূলত সেটার কথাই এখানে বলা হয়েছে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীরা 25শে মার্চ রাতে কিন্তু এই যে সমস্ত বাংলাদেশের ছাত্রাবাসগুলো রয়েছিল, বস্তিগুলো রয়েছিল, সেগুলোতে কিন্তু আক্রমণ করেছিল। তারা একের পর এক বাংলাদেশের যে সমস্ত ছাত্র সমাজ, ছাত্রাবাস, যে সমস্ত বস্তিগুলো রয়েছিল সেগুলো তারা উজাড় করে দিয়েছিল বা উড়িয়ে দিয়েছিল বা ধ্বংস করে দিয়েছিল, মূলত সেটাই এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখি রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। এটা হচ্ছে এক ধরনের রিকয়েললেস মানে হচ্ছে এক ধরনের একটা বন্দুকের নাম, রিকয়েললেস রাইফেল। আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। মেশিন গান সারা যত্রতত্র খই ফোটালো মানে কি, মানুষকে নির্বিচারে হত্যা করলো। তারা যে গুলি করার আগে তারা কিন্তু ভাবলো না যে এই মানুষটিকে মেরে আমাদের কোনো লাভ আছে কিনা, তারা নির্বিচারে যত্রতত্র যেখানে পেলো সেখানে তারা মেশিন গান ছুড়লো, যেখানে যাকে পেলো তাকেই তারা মেরে দিয়েছিল। মূলত এটার কথাই এখানে বলা হয়েছে। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। অর্থাৎ এখানে বিভিন্ন গ্রামকে তারা ধ্বংস করে দিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনীরা, একের পর এক গ্রাম তারা ধ্বংস করে দিয়েছিল। তাদের যে কামান ছিল, বন্দুক ছিল, সেগুলো দিয়ে তারা উড়িয়ে দিয়েছিল বিভিন্ন গ্রাম, গ্রামের পর গ্রাম, অনেক ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছিল। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তো এখানে মূলত যেটা বোঝানো হয়েছে, বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু, প্রভু মানে কি মালিক, অর্থাৎ কেউ যদি কুকুর পোষে তাহলে কিন্তু ওই কুকুরটা যে পোষে সেটা তাকে মালিক বলা হয়। ভগ্নস্তূপে মানে ধ্বংসস্তূপ, অর্থাৎ এই মালিকের কুকুরের যে মালিকটা রয়েছে তার বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই ধ্বংসস্তূপের বা ভগ্নস্তূপে দাঁড়িয়ে কুকুরটা একটানা আর্তনাদ করলো। তো এখানে মূলত কবি যেটা বুঝিয়েছেন যে এই যে স্বাধীনতার সময় পাকিস্তানি হানাদার বাহিনী যে সমস্ত হত্যাযজ্ঞ চালিয়েছিল, তার কারণে কুকুরগুলো বা প্রাণীগুলোও যেন প্রতিবাদ করে উঠেছিল। এতটাই তারা অত্যাচার, এতটাই তারা নির্যাতন করেছিল যে এমনকি কুকুররাও বা একটা প্রাণীও এর প্রতিবাদ করেছিল, আর্তনাদ করেছিল। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু মানে অবুঝ শিশু মানে কি, যে শিশুর এখনও বুঝ হয়নি, অর্থাৎ কি 1-2 বছর বা 6 মাস, 1.5 বছর এরকম শিশুকে বোঝানো হয়েছে। হামাগুড়ি মানে হাত এবং হাঁটুতে ভর দিয়ে চলা। পিতামাতার লাশের ওপর হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর, অর্থাৎ এখানে মূলত বোঝানো হয়েছে যে সমস্ত অবুঝ শিশুর পিতামাতাগুলোকে মেরে ফেলা হয়েছিল, তারা তো বুঝতেছে না যে তার শিশু, তার বাবা মা মৃত্যুবরণ করেছে। এই শিশুরা না বুঝে কিন্তু সেখান দিয়ে হামাগুড়ি দিয়েছিল। তো এখানে মূলত যেটা বোঝানো হয়েছে পাকিস্তানি বাহিনীর যে বর্বরতা, তাদের যে ধ্বংসযোগ্যতাটা, সেটাই কিন্তু বোঝানো হয়েছে যে অবুঝ শিশু, তার কোলে শিশু রয়েছে, তারপরেও কিন্তু তারা তাদেরকে ছেড়ে দেননি। সেই শিশু কোলে অবস্থায় কিন্তু অনেক পিতামাতাকে তারা গুলি করে মেরে ফেলেছিল। মূলত সেটাই এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখি পরবর্তী পৃষ্ঠায়, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। অর্থাৎ উপরের লাইন দুটি আবার এখানে বলা হলো যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কত ধ্বংস আমাদেরকে দেখতে হবে। স্বাধীনতা তোমার জন্যে থুতুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। থুতুরে বুড়ো মানে একদম বুড়ো, অনেক বয়স্ক হয়ে গেছে, অনেক বড় হয়েছে, সেই ধরনের একজন বয়স্ক লোকও উদাস দাওয়ায় মানে বিষণ্ণ মানে উদাসীনভাবে, দাওয়ায় মানে হচ্ছে বারান্দায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। তার চোখের অপরাহ্ন মানে হচ্ছে বিকেল, বিকেলে দুর্বল আলো, আলো মানে কি, অর্থাৎ তার চোখের যে জ্যোতিটা রয়েছে, চোখের যে আলো রয়েছে সেটা খুবই দুর্বল, যেহেতু বয়স হয়ে গিয়েছে এবং তার চোখের যে পাওয়ার রয়েছে সেটা কমে গিয়েছে, বাতাসে নড়ছে চুল। অর্থাৎ মূলত এখানে বলা হয়েছে যে থুতুরে এক বুড়ো তো এই স্বাধীনতার জন্য অপেক্ষা করে রয়েছে, এই স্বাধীনতা তুমি কবে আসবে, তোমার জন্য অপেক্ষা করে রয়েছে। দেখো এক থুতুরো বুড়াও উদাস হয়ে বিষণ্ণ মনে তোমার জন্য বারান্দায় বসে অপেক্ষা করে রয়েছে। দেখো এখানে দাওয়াই শব্দের অর্থ কিন্তু বারান্দায়। কবিতায় আসতে পারে যে এই থুতুরে বুড়ো কোথায় বসে, কোথায় উদাস মনে দাঁড়িয়ে ছিলেন। অপশনে যদি বারান্দা থাকে তাহলে তো তোমরা আবার ভাববে যে বইয়ে তো বারান্দা ছিল না, তাহলে কি দাগাবে? এখানে দাওয়াই শব্দটির অর্থই হচ্ছে বারান্দায়। তো এগুলো তোমাদেরকে এই শব্দের অর্থগুলো খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়তে হবে। এরপর আমরা দেখি, স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে।
তো এখানে সেই সমস্ত অনাথ কিশোরদের কথা বলা হলো যারা কি এই স্বাধীনতার তাদের মা বাবাকে হারিয়েছে, তারা কি শূন্য হাতের থালা, অর্থাৎ তারা ভিক্ষুকের মতো হয়ে গিয়েছে। তাদের পিতামাতা, তাদের বাড়িঘর এগুলো হারিয়ে তারা কি ভিক্ষুকে পরিণত হয়েছিল। তারাও কিন্তু অপেক্ষা করেছে স্বাধীনতা তুমি কবে আসবে। তো এই কবিতার কিন্তু ইম্পর্টেন্ট যে লাইনগুলো রয়েছে সেগুলোতে আমরা চলে এসেছি। এখান থেকে কিন্তু প্রতি বছরেই নৈবেত্তিক এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আসতে দেখা যায়। দেখো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন প্রকার দখলে। তো আমরা যদি দেখি, সগির আলী হচ্ছেন শাহবাজপুরের একজন জোয়ান কৃষক, কেষ্ট দাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি যে গাজী গাজী বলে উদ্দাম ঝড়ে, মানে ঝড় বাতাস সব কিছুতেও সে উদ্দাম ঝড়ে নৌকা চালাতে পারে। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে। ঢাকার রিক্সাওয়ালা, তার নাম হচ্ছে রুস্তম শেখ, যিনি কিন্তু যুদ্ধে শহীদ হয়েছেন, যার ফুসফুস এখন পোকা দেওয়া, অর্থাৎ মৃত্যুবরণ করে তার যে ফুসফুসগুলো রয়েছে সেগুলো কিন্তু পোকাই খাচ্ছে, মূলত এটাই বলা হয়েছে। অর্থাৎ পাকিস্তানি বাহিনীরা তাকে হত্যা করেছে, তাকে নিহত বা মেরে ফেলেছে। এই যে নামগুলো রয়েছে এবং তাদের যে জায়গার নামগুলো রয়েছে, সগির আলী, শাহবাজপুরের জোয়ান কৃষক, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এরপর আমরা দেখি, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো মানে সেই তেজি তরুণ, অর্থাৎ আমাদের মতো যারা তরুণ ছিল সেই সময় কিন্তু যুদ্ধতে তারা বিরাটভাবে পদক্ষেপ নিয়েছিল, বিরাটভাবে অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু এই বনে জঙ্গলে রাইফেল কাঁধে নিয়ে যুদ্ধের জন্য তারা ঘুরে বেরিয়েছিল, অর্থাৎ যুদ্ধ করেছিল। এই একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে বা এই বাংলাদেশের জন্ম হতে চলেছে, সবাই অধীর আগ্রহে মানে খুবই অপেক্ষা করে রয়েছে তোমার জন্য, এই স্বাধীনতার জন্য সবাই অপেক্ষা করে রয়েছে। হাড্ডিসার অনাথ কিশোরী, শাহবাজপুরের সগির আলী, কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া যে নৌকা চালায়। তো কে নৌকা চালায়? মতলব মিয়া। আবার ফুসফুস পোকার দখলে, এটা কার কথা বোঝানো হয়েছে? রুস্তম শেখ। এভাবেই কিন্তু এমসিকিউ আসতে দেখা যায়। এই সমস্ত লোকগুলো কিন্তু স্বাধীনতার জন্য অপেক্ষা করে রয়েছে। তো এগুলো দ্বারা মূলত যেটা বোঝানো হয়েছে যে পাকিস্তানি বাহিনীরা যে বাঙালি জাতির ওপর যে নির্মম হত্যাযজ্ঞ, নির্মম অত্যাচার, নির্মম নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল, মূলত সেটাই এখানে লেখক বোঝাচ্ছেন। এবং সবাই যে অধীর আগ্রহে কতটা বেকুল হয়ে যে স্বাধীনতা চাচ্ছে সেটাই তিনি এখানে বোঝাচ্ছেন যে স্বাধীনতার জন্য সব ধরনের মানুষকে অপেক্ষা করে রয়েছে, অপেক্ষমান রয়েছে। সবাই কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সবাই কি স্বাধীনতার জন্য বেকুল হয়ে রয়েছে, কবে আসবে স্বাধীনতা।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে সে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি, অর্থাৎ জয় বাংলা ধ্বনি, এই বাংলায় স্বাধীন হতেই হবে, এই ধ্বনিগুলো প্রতিধ্বনি সারা পৃথিবী সারা বিশ্বব্যাপী প্রতিধ্বনি হতে লাগলো। নতুন নিশানা উড়িয়ে, নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে, দামামা মানে কি যুদ্ধের যে দামামাটা রয়েছে, যুদ্ধের যে ঘন্টা রয়েছে সেটা চারদিকে ছড়িয়ে পড়েছে। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, এই বাংলায় তোমাকে আসতেই হবে। অর্থাৎ বাংলা যেহেতু চারদিকে যুদ্ধের দামামা ছড়িয়েছে, সবাই নিজের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেহেতু কি এই বাংলায় তোমাকে আসতেই হবে, তোমাকে আসতেই হবে, তোমাকে আসতেই হবে, আর কোনো উপায় নেই, তুমি আসবেই এই বাংলায়, তুমি আসবে, এই বাংলার মানুষকে তুমি মুক্ত করবে, অত্যাচার নিপীড়ন নির্যাতন, অত্যাচার নির্যাতন রুখে দিতে তোমাকে আসতেই হবে। মূলত এটাই ছিল এই কবিতাটি। আশা করি তোমরা এই কবিতাটি বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।